আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আছি চট্টগ্রাম ফটিকছড়ি বাড়িরহাট থেকে। আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, এটা হলো বাংলাদেশের একটা সুস্বাদু ফল, এটা হলো কাঁঠাল। আমাদের জন্মগতভাবে আমরা দেখে আসছি এই গাছের মধ্যে কাঁঠাল হয়। কাঁঠালগুলো আসলে অনেক সুস্বাদু। কাঁঠাল খাই না এমন মানুষ খুবই কম। আর আল্লাহ রাব্বুল আলামিন কাঁঠালের মধ্যে এমন পুষ্টিগুণ দিয়েছে, আসলে কাঁঠালের মধ্যে ভিটামিন নাই এমন খুবই কম, যেমন ক্যালসিয়াম, ভিটামিন, ফসফরাস, লৌহ। বিশেষ করে ক্যালসিয়ামের খুবই হাই একটা ক্যালসিয়াম আর কাঁঠালের ভিতরে আছে, যা আমরা বাইরে থেকে নিতে হয়, যেমন দোকান থেকে বা মেডিসিনের দোকান থেকে ডাক্তাররা দিয়ে থাকেন। কিন্তু আমরা যদি বছরে ভালো করে কাঁঠালগুলো খাই, তাহলে দেখা যাবে যে আমাদের ভিটামিন এবং ক্যালসিয়াম যে ঘাটতিগুলো থাকে সেগুলো আসলে থাকবে না। তো সেই জন্য আমি মনে করি যে কাঁঠাল খাওয়াই খুবই স্বাস্থ্যকর এবং উপকারী। তাই এই মাসটা হলো জুন মাস, জুন মাসের শেষের দিকে এবং ফার্স্টের দিকে কাঁঠালগুলো পেকে থাকে। যেমন একটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরে, যেমন দেখতে পাচ্ছেন যে একদম নিচু থেকে আগায় পর্যন্ত আমাদের গাছের কাঁঠাল, আলহামদুলিল্লাহ। তো সবাই নিয়মিত কাঁঠাল খাবেন। কাঁঠাল খেলে শরীরে অনেক পুষ্টি, যেটা আসলে বলে শেষ করা যায় না বললে চলে। যেমন ওইদিকে একটা গাছ আছে, এটার মধ্যে কাঁঠাল আছে, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। কাঁঠাল গাছগুলো আসলে আমাদের দাদার বাবরা রোপণ করে গেছিলো, আমার দাদা রোপণ করে গেছিলো। তাদের রোপণ করা বীজগুলো এখন অনেক বড় হয়েছে। গাছগুলো থেকে আমরা নিয়মিত কাঁঠাল পাচ্ছি। তো আমরা যারা আছি, আমরা যদি এভাবে রোপণ করে যাই, আমাদের next time generation, next generation যারা আসবে তারাও আসলে এগুলো উপভোগ করতে পারবে।
মিনিমাম যেমন বাঁশগুলো বাঁশগুলো আসলে তারা রোপণ করে গেছিলো, এই যে বড় বড় গাছ, আম গাছ। আসলে শুধু কাঁঠাল গাছ আছে তা নয়, লিচু গাছ, আম গাছ, জাম গাছ সব কিছুই আসলে বাংলাদেশের মধ্যে আছে, ভালোভাবে আছে, সবাই আসলে মোটামুটি খেতে পারে। তো যাদের নিজস্ব গাছ আছে তারা খাওয়ার জন্য নিজের গাছ থেকে নিজেরা খায় এবং অন্য প্রতিবেশীদেরকেও দেয় এবং আত্মীয় স্বজন যারা থাকে তাদেরকেও পাঠানো হয়। তো এভাবে চলতেছে আসলে আমাদের জীবনটা। তো প্রাকৃতিকভাবে যে কাঁঠালগুলো হয় এগুলো আসলে অনেক উপকারী। এখানে আসলে মেডিসিন দেওয়ার কোনো অপশান আসে না, যদিও বাজারে যেগুলো বিক্রি হয় এগুলোতে অনেক মেডিসিন দেওয়া হয়, ফরমালিন দেওয়া হয়, কিন্তু এভাবে যাদের গাছ আছে তাদের আসলে মেডিসিন দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তারা সরাসরি গাছ থেকে নিয়ে কাঁঠালগুলো খেতে পারেন। যাদের এরকম গাছ আছে, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, লিচু এখন তো বাগান আছে সবারই, আর আমের বাগানও আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে অনেক উৎপাদন এখন সময়ের উপযোগী, আস্তে আস্তে হয়তো বা আরও বাড়বে ইনশাল্লাহ। এরপরে আম গাছ আছে সুস্বাদু, রাজশাহীতে আসলে অনেক আমের বাগান আছে যেখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর আমাদের গ্রামগঞ্জে অনেক এরকম গাছ আছে, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আরও বিভিন্ন ফল ফলাদি গাছগুলো আছে। বাঁশগুলোর কথা নাই বললাম, বাঁশের আসলে অনেক উপকার, বাঁশ দিয়ে অনেক কিছু করা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যেগুলো খালি জায়গা আছে সেগুলোতে আমরা বাঁশ রোপণ করেন এবং ফল ফ্রুটের গাছ রোপণ করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।